ভাবিনি তুমি আজ এইভাবে মনটাকে ভেঙে দিয়ে চলে যাবে। আমাদের স্বপ্নে পৃথিবীটা এইভাবে মরুভূমি হয়ে যাবে।
সো হ্যালো বন্ধুরা, আবার একটা আমার নিউ ভিডিও তোমাদের স্বাগতম।
ও আজ শুধু বারে বারে সেই কথা মনে
তো আজকের ভিডিওটা আবার আমার দোকানের ভিডিও নিয়ে। তো বিভিন্ন বিভিন্ন দোকানে মাল এসেছে, সেটাই তোমাদের সামনে আজকে আমি তুলে ধরবো।
পড়ে, কিছু ভালো লাগে না যে ভালোবাসা করে
তো গরম পড়েছে, তোমরা দেখতে পাচ্ছ আমি গরমে পুরোটাই ঘেমে গিয়েছি, কারণ আমি ফ্যানটা চালাতে পারছি না। ফ্যানটা চালিয়ে দিলে ফ্যানের আওয়াজ আসবে, তো তার জন্য আমি অন্য একটা ফ্যান এনেছি।
হাহাকার, ও ভালোবাসা করে হাহাকার।
তো কোথাও গেলে আমরা গরমে ভেঙে, গরম আমাদের খুব লাগে, তার জন্য দেখো আমি একটা ফ্যান এনেছি। দেখো তো খুব সাধারণ দাম, তার জন্য আমি একটা ফ্যান এনেছি, গোটা গা ঘামে জুড়িয়ে দেবে। দেখেছো, এই দেখো ফ্যানটা চলছে, তো তোমরা দেখতে পাচ্ছ ফ্যানটা। তো এরকম বিভিন্ন ধরনের দোকানে মাল এসেছে, সেটাই তোমাদের সামনে আজকে আমি তুলে ধরবো। যেমন দেখেছো সেলফি স্টিক এসেছে। তো আরেকটা জিনিস তোমাদেরকে দেখাচ্ছি, দেখো এটা একটা নতুন ফ্যান, হাতে আমার ফোন, সাথে আমার পাখা, দেখছো? এটাও দেখো বিভিন্ন বিভিন্ন ধরনের মাল এসেছে দোকানে, তো সেটাই আজকে তোমাদের সামনে আমি তুলে ধরবো। এদিকে বাতাস খেতে খেতে চলো আর বকবো না ভাট, তাহলে আজকের ভিডিও শুরু করা যাক। তো বন্ধুরা তোমরা দেখতে পাচ্ছ আমার দোকানে আগের তুলনায় কতটাই মাল এসে গিয়েছে। তোমরা দেখতে পাচ্ছ, আমি একটু পিছনে লাইটটা জ্বালিয়ে তোমাদেরকে দেখাচ্ছি। তো তোমরা দেখো আগে যা মাল ছিল তার থেকে হ্যাভি স্টক দোকানে মাল ঢুকে গিয়েছে। এটা হচ্ছে ফ্যান, ফ্যানটা হচ্ছে তোমাদেরকে আমি দাঁড় করিয়ে দেখাচ্ছি। যখন বাড়িতে কারেন্ট চলে যাবে তখন আমাদের এই ফ্যানটা খুব কাজে লাগে, এবং কি এই ফ্যানটা হচ্ছে পকেট ফ্যান, তোমরা যেখানে ইচ্ছা নিয়ে যেয়ে ঘুরতে পারো এবং কি তোমরা ইউজ করতে পারো।
আমরা অনেক সময় ভিডিও বানাতে বানাতে আমরা হাঁপিয়ে যাই, এইখানে ফ্যান লাগিয়ে আমরা ভিডিও করতে পারি। এটা হচ্ছে রিং লাইট। রিং লাইটের তুলনা এখন আমাকে আর কাউকে বোঝাতে হবে না বা বলতে হবে না, কারণ এটা জানো এটা কী কাজে লাগে। এখন সোশ্যাল মিডিয়ার যুগ, সবাই ভিডিও বানাতে ব্যস্ত থাকে। তো আর আর তোমাদেরকে আমি আগের ভিডিওতে বলেছিলাম যে আমার দোকানে স্টিকার পাওয়া যায়। তো আমি তোমাদেরকে সিম্পল একটা দেখানোর জন্য আমার ফোনের পিছনে আমি স্টিকারটা মেরেছি। আমার ফোনের পিছনটা পুরোটাই অকেজ্য হয়ে গিয়েছিল। এই দেখো, আমি ভোলানাথের একটা স্টিকার মেরেছি আমার ফোনে। তো দেখো কত সুন্দর ফোনটা লাগছে, জাস্ট ওয়াও। তোমরা বলো কমেন্ট বক্সে কমেন্ট করে বলো তো কেমন লাগছে ফোনের স্টিকারটা। তো আমি রিং লাইটে ফোনের স্টিকারটা আমি লাগিয়ে দিয়েছি, মানে ফোনটা লাগিয়ে দিয়েছি। দেখো কত সুন্দর লাগছে ফোনটা। কিন্তু আমার আগের দিকটা অকেজ্য এবং পিছনের দিকটা অকেজ্য, কিন্তু স্টিকার মেরে দেওয়ার ফলে ফোনটা দেখো কত সুন্দর লাগছে। দেখো তোমাদেরকে আমি পুরোটাই দেখাচ্ছি। আগের তুলনায় দোকানে অনেক ধরনের বিভিন্ন ধরনের মাল এসে গিয়েছে। তোমরা দেখতে পাচ্ছ এখানে বক্সের স্টকটা কতটাই না হয়ে গিয়েছে। এদিকে টিভির রিমোট, এদিকে হচ্ছে টর্চ লাইট, এদিকে বিভিন্ন কোম্পানির ব্যাটারি এবং কি চিপ মেশিনের রিমোট। এদিকে তোমরা পেয়ে যাবে সেট টপ বক্সের চার্জার, ইয়ারবাডস, বিভিন্ন কম পয়সা কম দামে কম পার্সেসের রেটে তোমরা পাবে। দোকানটা মনে রাখবে সুব্রত মোবাইল সেন্টার, গড়সাপাত রবিবারের বাজার, ময়না, পূর্ব মেদিনীপুর। একটাই ঠিকানা, একটাই নাম, সুব্রত মোবাইল সেন্টার। তো এটা হচ্ছে সেলফি স্টিক। তো আমি যদি এখানে ফোনটা লাগিয়ে দিই, এই দেখো এইখান থেকে যদি আমি তোমাদেরকে দেখাই, এটা হচ্ছে খুব কম রেটে খুব কম পার্সেসে তোমরা পাবে। এখানে তোমাদেরকে কভারের স্টাইলগুলো তোমাদেরকে দেখাচ্ছি, আগের দিকে লাইটটা যান। কভারের স্টাইলগুলো দেখো, এটা আবার নতুন স্টাইল এসেছে কভারের, পিছন দিকটা লাগালে জাস্ট ওয়াও। তো তোমরা দেখো কত সুন্দর কত মাল চলে এসছে। তো তোমাদেরকে একটু আমি বাইরে নিয়ে যেয়ে দেখাচ্ছি, তোমরা দেখতে থাকো এবং ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করতে থাকো, যাতে আমার দোকানে সবাই আসতে পারে এবং মাল যেন কম পয়সায় কিনতে পারে। বিভিন্ন ধরনের স্টাইলের জিনিস আমি একমাত্র আমার দোকানেই পাবে। এয়ার কুলার ফ্যান, একটু জল ঢেলে দিলেই হা মানে ঠান্ডা ঠান্ডা বাতাস বেরাবে। এয়ার কুলার ফ্যান ট্যান সব আমার কাছে পাবে কম পয়সায় পুষ্টিকর খাদ্য। তো এটাই আমার দোকান, তো তোমরা এখানে এসে ভিজিট টিজিট করবে, ঠিক আছে? দেখো দোকানটা দেখো তোমরা। তো তোমরা আসো আমার দোকানে ভিজিট করো।
গরমে এগুলা ফ্যান, এগুলো ওটিজি ফ্যান গরমে তোমরা ইউজ করতে পারবে। আর এগুলা স্টিকার, যেগুলো ফোনের পিছনে মারা হয়, এগুলা স্টিকার তোমরা ফোনের পিছনে মারতে পারবে। টর্চ লাইট আছে, টর্চ লাইট আছে, টিভি রিমোট আছে, তারপর সেট টপ বক্সের চার্জার আছে, ঘড়ির ব্যাটারি, সব কিছুই পাবে আমার দোকানে। তোমরা আসো, লাইটের চার্জার পাবে। তোমরা আসো, এসে ভিজিট করো দোকানে। দোকানটা মনে রাখবে সুব্রত মোবাইল সেন্টার। তো বন্ধুরা, আজকের ভিডিওটা এতটুকুনি। তো ভিডিওটা যদি ভালো লেগে থাকে বা তোমাদের যদি আমি কিছু একটু উপকার করতে পারি এইসব জিনিসগুলো দিয়ে, খুব কম দাম, খুব কম পয়সায় তোমরা পাবে। তো ভিডিওটা যদি ভালো লেগে থাকে একটু বেশি বেশি করে তোমরা শেয়ার করে দিবে, যাতে আমার দোকানে সবাই আসতে পারে এবং জিনিসপত্রগুলো কিনতে পারে। চলো আবার কোনো নতুন ভিডিও নিয়ে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। ততক্ষণের জন্য সবাই ভালো থেকো, সুস্থ থেকো। কম পয়সা জিনিস কিনতে গেলে কিন্তু আমার দোকানে আসতে হবে। ঠিকানাটা মনে রাখবে, গড়সাপা রবিবারের বাজার, ময়না, পূর্ব মেদিনীপুর, সুব্রত মোবাইল সেন্টার।
চারিদিকে নিরাশার অন্ধকার, কি নিয়ে বাঁচব আমি? ভালোবাসা করে হাহাকার, ও ভালোবাসা করে হাহাকার।